আমি রান্নাঘর থেকে বের হচ্ছিলাম, তখন আমার শাশুড়ি আমাকে এসে বলল, বৌমা একটু চ্যাপা শুটকির ভর্তা করো তো। আমি বললাম, মা দুপুরের রান্না হয়ে গেছে, রাতে করে দিব, আমার শরীরটা খুব খারাপ লাগছে। সাথে সাথে আমার শাশুড়ি মা রেগে গেলেন আর বললেন, তোমার শরীর কবে ভালো থাকে বলো তো? আমি কিছু তোমাকে করতে বললেই শুনি তোমার শরীর ভালো নেই। আমাদের সময় কাজের জন্য আমরা ঠিক মতন খাবার খেতে পারতাম না। সকালের নাস্তা খেতাম দুপুরে, আর দুপুরের নাস্তা খেতাম বিকালে। এত আরামে থাকো, তারপরও তোমার কষ্টের শেষ নেই। এ কথা বলে আমার শাশুড়ি মা তার রুমে চলে গেল। রুমে গিয়ে তার ছেলেকে ফোন করে আমার নামে যা ইচ্ছা তাই বলতে লাগলেন। আমি একটু দীর্ঘশ্বাস ফেলে রান্নাঘরে ঢুকে গেলাম। মন খারাপ করে ভাবতে লাগলাম, এই যে মা আমাকে বেশি কিছু রান্না করতে বললে নাকি আমি রান্না করি না, তার কথা মতোই কিন্তু আমি সব কাজ করি। কোন রকমে একটা দিন 19 থেকে 20 হলে সে গন্ডগোল পাকিয়ে ফেলে। আমি শুটকিটা বের করে কাটছিলাম, চুপচাপ কাজ করে যাচ্ছি। এমন সময় শাশুড়ি মা আবার আসলো। কেন জানি না শাশুড়ি মার আমার কোনো কাজই পছন্দ না। আমাকে ধমক দিয়ে বললেন, শুটকি কি এভাবে কাটে? আমি তখন শাশুড়ি মার মুখের দিকে তাকিয়ে বললাম, মা আপনি দেখিয়ে দিন তাহলে সেই মতোই কাটবো। উনি দেখাবেন না, ধমক দিয়ে বললেন, কেন আমি তোমাকে শিখাবো? তোমার মা 20 বছর ধরে তোমাকে কি এমন কাজ শিখিয়েছে? এ কথা বলে আরো কত রকমের গালাগালি করতে লাগলো। অনেকক্ষণ ধরে বকাঝকা করে তারপর চলে গেল। আমার বিয়ে হয়েছে 2 বছর। বিয়ের 4 দিন পর থেকেই পুরো বাসার সকল কাজের দায়িত্ব আমার কাঁধের উপরে। আমার স্বামী আমাকে বলে দিয়েছে, আমার মা কোনো কাজ করবে না, তুমি পারলে করবে, না পারলে ফেলে রাখবে। আমি পারলেও করি, না পারলেও করি, তারপরও আমার দোষের কোনো শেষ নেই। আজকে সকাল থেকে আমার শরীরটা অনেক খারাপ লাগছে, জ্বর জ্বর লাগছে, তাই বলেছিলাম ভর্তাটা রাতে করি, তাতেও এত কথা শুনতে হলো। শুটকি রান্না করতে করতে আমার মাথাটা ঘুরতে লাগলো, চারপাশে সব অন্ধকার হয়ে আসলো, কিছুতেই আর দাঁড়িয়ে থাকতে পারছি না। আমি শুটকি রেখে বাথরুমের দিকে দৌড়ে গেলাম। কোন রকমে ফ্রেশ হতে আর দাঁড়াতে পারলাম না। এরপর মাথা ঘুরে আমি বাথরুমেই পড়ে গেলাম। এরপর ঠিক কত সময় পর আমার জ্ঞান আসলো আমি বুঝতে পারলাম না। জ্ঞান ফিরেই দেখি আমার স্বামী আমার পাশে বসে আছে, শাশুড়ি একটু দূরে দাঁড়িয়ে আছে রাগি রাগি মুখ করে। এটা অবশ্য নতুন না, বিয়ের পর থেকে আমার শরীর খারাপ হলে শাশুড়ি মার মেজাজ খারাপ হয়ে যায়, তাই এখন আমার শরীর খারাপ লাগলেও কাউকেই আমি বলি না। আর বলেই বা কি হবে, শরীর খারাপ নিয়েও আমাকে সমস্ত কাজ করতে হয়। এরপর আমার স্বামী আমাকে জিজ্ঞাসা করলো, কিভাবে পড়ে গেলে তুমি? আমি বললাম, মাথা ঘুরে পড়ে গিয়েছি। আমার স্বামী রেগে গিয়ে বলল, শরীর খারাপ থাকলে এত কিছু করার কি দরকার? সাথে সাথেই তখন আমার শাশুড়ি বলে উঠলেন, তোর বউ কি কোনো কথা শুনে? কিছু হলেও আমাদেরকে বলে না। এরপর আমি আমার শাশুড়ি মার দিকে অবাক হয়ে তাকিয়ে বললাম, মা আমি তো আপনাকে বলেছিলাম আমার শরীর ভালো না। শাশুড়ি মা তখন বলল, কি বললে তুমি, কখন বলেছো? তুমি বলতে চাচ্ছ আমি ইচ্ছা করে চেয়েছি যে তুমি পড়ে যাও? আমি বললাম, আমি তো সে কথা আপনাকে বলিনি মা, আমি বলেছি আমার শরীরটা ভালো নেই। মা আরো কিছু বলতে যাচ্ছিলেন, তখনই আমার স্বামী তার মাকে থামিয়ে দিয়ে বলল, মা মনে হয় শুনতে পায়নি, যাক যা হওয়ার হয়ে গেছে।
আমি উঠে বসতে যাব, এরপর বুঝতে পারলাম ডান পা নাড়াতে পারছি না, ব্যথায় আমি কুকড়ে গেলাম। তখন আমার স্বামী আমার পাটা ভালো করে দেখে বলল, তোমার পা তো ফুলে গেছে ব্যথায়, মনে হয় পা তোমার মচকে গেছে, চলো তুমি আমার সাথে পাটা এক্সরে করে দেখি পাটা ভেঙে গিয়েছে কিনা আল্লাহ জানে। তারপর আমাকে ধরে ডাক্তারের কাছে নিয়ে গেল। এক্সরে করে রিপোর্ট ডাক্তারকে দেখালো। ডাক্তার রিপোর্ট দেখে বলল প্লাস্টার করাতে হবে, পায়ের হাড্ডি ভেঙে গেছে আমার। তারপর ডাক্তার আমার পায়ে প্লাস্টার করে দিল। 1 মাস প্লাস্টার রাখতে হবে, হাঁটা চলা একদমই বন্ধ। তারপর বাসায় চলে আসলাম। পরের দিন আমি চিন্তা করতে লাগলাম বাসার কাজ কে করবে। আমার শাশুড়িকে আমার শ্বশুর প্রচন্ড ভয় পায়, মুখের উপরে আমার শ্বশুর কোনো কথাই বলে না। আমার শ্বশুর সকালবেলায় নাস্তা না খেয়ে অফিসে চলে গেলেন। শাশুড়ি মা ঝিম ধরে ডাইনিং টেবিলে বসে রইলেন। আমার স্বামী এক পিস বিস্কিট খেয়ে পানি খেয়ে নিল। এরপর আমার স্বামী ফ্রিজ খুলে দেখলো ফ্রিজে খাবার রাখা আছে, আর আমার কাছে এসে বললো রান্না করতে হবে না, ফ্রিজে যা আছে তাই খেয়ে নিব, আর রাতের বেলা আমি এসে কিছু করে নিব, কিন্তু তুমি কোনো কাজ করবে না। এরপর আমার স্বামী অফিসে চলে গেল। এত কিছু হয়ে যাচ্ছে, তারপর আমার শাশুড়ি মা কিছুই বলছে না। সারাদিনে একবারও আমার শাশুড়ি মা আমার রুমে আসেনি। বিকেলবেলা শাশুড়ি মা এক কাপ চা নিয়ে এসে আমাকে দিয়ে চলে গেলেন। আমি অবাক হয়ে ভাবতে লাগলাম এই 2 বছরে কারোরই কি আমার উপরে কোনো মায়া হয়নি? আমি কি কম করেছি ওনাদের জন্য? আমার স্বামীও সারাদিনে একবারও ফোন করে জানতে চায়নি আমি খেয়েছি কিনা বা শরীরের এখন কি অবস্থা। বিয়ের পর থেকে লক্ষ্য করেছি আমার স্বামী আমাকে নিয়ে বেশি আহ্লাদ দেখায় না। আমার শাশুড়ি মা সবসময় আমার স্বামীর কাছে আমার নামে নানা রকম বাজে কথা বলে আমার স্বামীর মনে আমার জন্য ভালোবাসা তৈরি হতে দেয় না। সবসময় আমার স্বামীর কাছে আমার নামে বদনাম করে, আর আমার স্বামীও তার মায়ের কথাগুলো বিশ্বাস করে নেয়। এরপর রাতের বেলা আমার স্বামী অফিস থেকে বাসায় আসলো। রাতের বেলা সবাই ডিম ভাজি আর ডাল দিয়ে ভাত খেলো সবাই, অথচ আমি ভালো থাকতে এই খাবার তারা কোনোভাবেই খেতে পারতেন না। 3 দিনের দিন আমার শাশুড়ি মা আমাকে নাস্তা দিয়ে সে কি চিৎকার, আমি পারবো না তোমাদের এসব কাজ করতে, পা ভেঙেছে তো কি হয়েছে, সারাদিন বিছানায় কি শুয়ে বসে থাকতে হবে? আস্তে আস্তে উঠে এটা সেটা করা যায় না? আমার স্বামীকে বলল, আমি কি তোর বউয়ের চাকর যে রান্না করে তোর বউয়ের সামনে খাবার দিতে হবে? আমি পারবো না বলে দিলাম। আমার স্বামীও তার মায়ের সাথে অনেকক্ষণ কথা বললো। আমি বসে বসে সবকিছুই দেখছিলাম, আমার চোখ দিয়ে পানি পড়ছে। এরপর আমার স্বামী আমাকে বলল, তোমার যে কদিন পা ভালো না হচ্ছে তুমি তোমার বাবার বাসায় গিয়ে থাকো। আমার স্বামীর এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। এই 2 বছরে আমার স্বামী আমার সাথে যতই খারাপ আচরণ করুক, কিন্তু কখনোই আমি আমার স্বামীর সাথে খারাপ আচরণ করিনি। কিন্তু আজকে আর আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি বললাম, কেন আমি অসুস্থ বলে কি আমাদের বাসা চলে যেতে হবে কেন? কয়েকদিন আগে যে আমার মা অসুস্থ হলো, সে সময় তো তোমার মায়ের সেবা করার জন্য তোমরা আমাকে আমার মায়ের কাছে যেতে দাওনি। আমাকে বলেছে যে তুমি তোমার মায়ের কাছে গেলে আমাকে দেখবে কে? তাহলে আমি কি করে এখন আমার মায়ের কাছে যাব আমার সেবা নিতে? এই 2 বছর আমি সব সময় তোমাদের সাথে মেশার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই তোমরা আমাকে আপন ভাবতে পারছো না। মানুষ নিজের বাসা কুকুর পাললেও তো তাদের জন্য মায়া হয়। কুকুর বিড়াল অসুস্থ হলেও কিন্তু ওদের খেয়াল করে। আমি কি কুকুর বিড়ালের থেকে অধম? আমি অসুস্থ হলে কখনোই তোমার মা সেটা মেনে নিতে চায় না।
এমনকি তুমি নিজেও বিরক্ত হও। তোমার বোনের সামান্য মাথা ব্যথা হলেও মা তোমাকে নিয়ে দৌড়ে দেখতে চলে যায়, আর আমি গায়ে জ্বর নিয়ে রান্না বান্না থেকে শুরু করে সব করি। আমাকে ভালো হয়ে যাওয়ার জন্য আমার মায়ের কাছে যেতে হবে। আমি ভালো হয়ে এসে আবার তোমাদের সেবা করতে হবে। কেন এমন কেন? আমার স্বামী আমার কোনো কথারই উত্তর দিতে পারলো না, মনের অজান্তেই কান্না করে যাচ্ছে। আমি বললাম, দাঁড়াও, সারা জীবনের জন্য আমি তোমার জীবন থেকে চলে যাব, আমি আর আসবো না এই বাড়িতে। কথা বলে আমি আমার বড় ভাইকে ফোন করে বড় ভাইয়ের সাথে কথা বলে ফোন কেটে দিয়ে বললাম, অনেক চেষ্টা করেছি আমি তোমাদেরকে আপন করে নিতে। আমার স্বামী বুঝতে পারলো আমি সত্যি সত্যি চলে যেতে চাচ্ছি। এরপর আমার পাশে বসে আমার হাত ধরে বলল, কে বলেছে আমার মনে তোমার জন্য জায়গা নেই? আমি একটু চাপা স্বভাবের, তাই তোমাকে ভালোবাসি সেভাবে আমার মুখ ফুটে বলা হয়নি, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। এরপর শাশুড়ি মা এসে চিৎকার দিয়ে বলল, কি হয়েছে বৌমা, এমন চিৎকার করছো কেন? আর কি বলছো তুমি আমার ছেলের সাথে আর থাকবে না? না থাকলে তোমাকে আর কেউ জোর করবে না, দরজা খোলা আছে, চলে যেতে পারো। আমার শ্বশুর তখন রেগে গিয়ে আমার শাশুড়ির গালে থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব মহিলা, তুই এই সংসারে আসার পর থেকে তুই আমার মা বাবা সবাইকে প্রচুর জ্বালাতন করেছিস। আমি মান সম্মানের ভয়ে মুখ বুজে সহ্য করেছি, এখন আমার ফুলের মতন বউয়ের পিছনে উঠে পড়ে লেগেছিস তাদের সংসার নষ্ট করার জন্য। তোমার মতন এরকম বউ যদি প্রতিটা ঘরে হতো, এরকম বেয়াদব শাশুড়ির কারণে কোনো নিষ্পাপ সংসার ভাঙতো না। আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ি ছেড়ে তুমি চলে যাবে না, যাবে তোমার শাশুড়ি। আমার শ্বশুর এক কথা বলার সাথে সাথে আমার শাশুড়ি আমার হাত ধরে বলল, বৌমা এই নাও ঘরের চাবি, আজ থেকে তোমাদের কোনো কাজেই আমি আর বাধা দিব না। আমি ভুল ছিলাম, অতীতের সব ভুল ভ্রান্তি তুমি ভুলে যাও। মন চাইলে আমাকে দুবেলা ভাত দিও, এতেই চলবে। তুমি আমার মেয়ের মতন, আমি তোমার প্রতি অনেক অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। এরপরে আমি আমার শাশুড়িকে হাসি মুখে জড়িয়ে ধরলাম।